হুম। কান্না করো না, হ্যাঁ? আদর করো, আদর করো একটু। চোখের পানিগুলো মুছে দাও,
মানে
চোখের পানিগুলো মুছে দাও, চোখের পানিগুলো আবার মুছে দাও,
ওই পা আমার কান্দা
আদর করো, আদর করো। বলো কান্না করে না, আমি জুতো এনে দেবো।
কান্দা।
কেউ কান্না করে না। তোমার কি হয় তাসফিয়া, তোমার কি হয়? হুম? আরে কান্না করছে, কান্না করছে কেন?
হুম আমার আম্মু জুতা নিত।
তাসফিয়ার আম্মু জুতা এনে দিত।
হ্যাঁ, জুতা না ঠিক আছে। আপনাকে না জুতা
হুম। কান্না করো না, হ্যাঁ?
আর কি দিত।
আরে কোলে নিতে পারবে না তো।
লুচু লুচু
তোমার নাম কি? তোমার
কাটলাম বলো
তোমার নাম কি?
টিয়া।
তাসফি বলতে পারে না, তুমি বলো তোমার নাম কি?
আমি বলতে পারলাম না।
কেন বলতে পারো না? তাসফিদি বলতে পারে তাসফির নাম।
হুম,
তাসফি বলতে পারে তাসফির নাম।
তাকি বলে না কেন রে?